বন্ধ নাকি? অনেক বলতে কতজন?
বিশ তিরিশ জন।
বিশ ত্রিশ জন।
হুম।
তো এই মাদ্রাসার মধ্যে কি খালি ওই ছেলেকে ডিস্টার্ব করেন নাকি অন্য কোনো ছেলেদেরকে ডিস্টার্ব করেন?
না।
শুধু ওরাই?
হুম।
ওরাই ভালো লাগে বেশি, কারণ ডিস্টার্ব করেন।
হুম। হুম।
এই মাদ্রাসা ছেড়ে চলে যাবেন?
আমরা অনেক বছর যাবত আছি এখানে হুম।
ওই মাদ্রাসায়। মাদ্রাসায় আসছোস তাক সমস্যা নাই, কিন্তু ওই বাচ্চাদেরকে ডিস্টার্ব করস কেন? হ্যাঁ, নিষ্পাপ ওদেরকে ডিস্টার্ব করস কেন? কয়দিন ওর প্রস্তাব বন্ধ ছিল?
দুই দিন বন্ধ ছিল, দুই দিন পরে বাসায় নিয়ে আসছি, তো চল হয়েছে।
আমি তো আমি বলছি তো কয়দিন বন্ধ ছিল?
তিন দিন। তিন
তিন দিন। তিন দিন মাদ্রাসায় ছিল।
জি।
তো এর আগেও একবার বন্ধ হয়েছিল।
এর আগে বন্ধ করছে।
এগুলো তুই করস, সত্যি করে বলবি, ওকে কথা বল।
হ্যাঁ।
এখন তোরা কি করবো বল?
ছাইড়া দেন।
ছাইড়া দেবো?
হুম।
ছাইড়া দিলে তো আবার ডিস্টার্ব করবি। হ্যাঁ, ছাইড়া দিলে তো আবার ডিস্টার্ব করবি। আবার ডিস্টার্ব করবি না? হ্যাঁ, সবাই করে দেই।
না।
হ্যাঁ, সবাই করে দিব। তো ছাইড়া দিলে আবার ডিস্টার্ব করবি বাচ্চারে? ভয় পাইতেছ? থাপড় দাও একটা দইরা। আর ডিস্টার্ব করবি তো মতলব ভালো দেখা যাচ্ছে না।
করবো,
হ্যাঁ
ডিস্টার্ব করবো আবার, এই জন্যই মানে আপনার উত্তর দিতেছে না।
ঠিক আছে, তোরা জবাই করতেছি এখন। আগে একটু শাস্তি দিয়া লই।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না।
আল্লাহ ওকে প্যারালাইসিস বানিয়ে দেন, ওর হাতে পায়ের সমস্ত শক্তি
না। না।
ধ্বংস করে দেন।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না। হুম।
তোর মাথায় আঘাত করতেছি, পাথর নিক্ষেপ করতেছি।
না। হুম। হুম।
আল্লাহ ওর মাথায় পাথরের বৃষ্টি বর্ষিত করেন, যেভাবে আবাবিল পাখি দিয়ে ওই জালেমদেরকে আপনি ধ্বংস করছিলেন।
উম। উহ।
কষ্ট হয়? হ্যাঁ,
বন্ধ করে
বন্ধ করবো? হ্যাঁ, যখন ওই মানুষকে ডিস্টার্ব করো, মানুষের মানুষের কষ্ট হয় না? মানুষের কষ্ট হয় না? মানুষের কষ্ট হয় না? বল, এই বাচ্চাকে ছেড়ে চলে যাবে কি যাবি না? বল, বল, বাচ্চাকে ছেড়ে চলে যাবি? তাহলে কিন্তু আরো আওয়াজ বাড়বে, আরো বড় বড় কথা বলবে। বাচ্চাকে ছেড়ে চলে যাবি? আরো ডিস্টার্ব করবি?
না।
মাদ্রাসা থেকে লেখাপড়া করতে পারবো? হ্যাঁ, মাদ্রাসা থেকে লেখাপড়া করতে পারবো? বল, মুখে কথা বল।
দিয়ে দিতে বলেন।
মাদ্রাসা দিয়ে দিতে বলবো? মাদ্রাসা থেকে পারবো তো?
হ্যাঁ,
মাদ্রাসা থেকে লেখাপড়া করতে পারবো তো? আর তো কোনো সমস্যা হবে না?
না,
ঠিক আছে, ভালো থাকিস। যদি পরবর্তী কোনো সমস্যা হয় তোরা কিন্তু আবার ধরে নিয়ে আসবো আমি।
আমি যদি না করি।
অন্য কেউ করলেও তোকে দর ধরবো, তোরা দইরা তোর মাথার চুল ছাড়ছে দেবো একদম। ঠিক আছে, সবাই চিনবো যে তুই কোথাও যাইয়া হাম কাম করে বেড়াইছস। ঠিক আছে,
আমার শক্তি নাই কেন?
শক্তি সব দুর্বল, অবশ করে দিছি, আর কোন শক্তি পাবি না শরীরে। ঠিক আছে, এখন কি বলস, মাদ্রাসা থেকে ঠিক মতো লেখাপড়া করবো করতে পারবো তো? আর তো কোনো সমস্যা হবে না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কারণ বল, ওনাদেরকে বল যে আমি ভুল করছি, আর কোনোদিন এই অন্যায় কাজ করবো না। বল,
আমি বলবো একটা সত্য,
কি সত্য?
একটা মুরগি খাওয়াবো।
মুরগি খাওয়াইতে?
হ্যাঁ।
আস্তা মুরগি?
হ্যাঁ।
জাতা?
না।
মরা?
হ্যাঁ।
ঠিক আছে, মরা মুরগি খাওয়া তোরে।
না,
তো
ওই যে দোকানে মুরগি।
হ্যাঁ, দোকানে মুরগি। আচ্ছা আচ্ছা, দোকানে মুরগি তো মরা মুরগি খাবি না জেতা মুরগি খাবি?
হ্যাঁ, কাইটটা লাই কাইটটা।
কাটলে তো মরেই যাবো, মরাটা খাবি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাওয়া মজা। এই কি রান্না করে দিতে হইব নাকি এই এমনি জবা করে দিলে হইব, কোনটা? হুম, মুরগি রান্না করা খাবি নাকি আস্তা খাবি?
রান্না করা।
রান্না করা খাবি। রান্না করা খাবি কেমনে তুই?
ওই যে তিন রাস্তার মোড় আছে না, ওইখানে সে লইব।
হুম, তিন রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে থইলে দুপুরবেলা, তাহলে তুই খাইয়া শান্তি পাবি।
হুম, হইব দুপুরবেলা। হুম।
হ্যাঁ,
হুম।
আচ্ছা, কি বারে দেওয়ান লাগবে? হ্যাঁ, মঙ্গলবার।
মঙ্গলবার।
শালা, তুই তুই কি তিন রাস্তায় যাস?
হ্যাঁ।
হ্যাঁ, থাকতে এই তিন রাস্তার মোড়ে কে?
হ্যাঁ, আমার বাসার দিকে।
ওদের বাসা ওইদিকে,
হুম।
ওদের বাসার বাসার দিকে।
হুম।
হুম
হুম।
তিন রাস্তার মোড়ে মুরগি দিব না, ঠিক আছে?
হুম,
তিন রাস্তার মোড়ে দিব না।
কেলিগা?
তিন রাস্তার মোড়ে দিব কে লিগা?
হ্যাঁ, ওই এনে দিব।
না, দিব না।
না, দিতে হইব।
না, তাছাড়া তুই যাইবি কি যাইবি না ওইটা বল।
হ্যাঁ। হ্যাঁ, জামগা। ওই এক ওই ওইখানে দিবে এক কথায় শেষ, জামগা।
ওই তিন রাস্তার মোড়ে না দিলে যাবি না?
না।
হুম, যাবি না? তিন রাস্তার মোড়ে মুরগি দিব না।
কেন?
এমনি।
কেলিগা?
মুরগি খাইয়া পরে তো বললু জিভটা লম্বা হয়ে যাইব, এরপরে কইবি যে ছাগল খামু, খাসি খামু, ভেড়া খামু, দুম্বা খামু, এরপরে কবি যে গরু খামু, জিভটা লম্বা হয়ে যাইব।
না, খাম না। না, খাম না। না, আমি ওটি খাই না। তো কইতাম পাঁচ কেজি খাসি দে,
আহ
মুরগি চাইছে দিব না।
প্রথম তো শুরুটা দিয়ে শুরু করছো।
না, আমি আমি তো পাঁচ কেজি খাসি চাইতাম, কেমন হইতো?
হ্যাঁ, হুম, কেমন তো? তুই চাইলে কি আমি দিতাম?
কেলিগা?
হুম,
কেলিগা?
চাইলে কি আমি দিতাম?
কেলিগা?
কি লেগে মানে?
হুম,
তুই চাইলে কি দিতাম আমি? ঠিক আছে, তুই এখান থেকে চলে যাবি, আর কোনোদিন এখানে আসবি না, ঠিক আছে?
আচ্ছা,
যা, সবার কাছে ক্ষমা চেয়ে চলে যা।
আমাকে মাফ করে দিবেন। নমস্কার।